নিয়ে আসলাম বর্তমানে most popular Japan Sakura combo. এই কম্বোটি ইউজ করলে আপনারা ধবধবে সাদা হবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ফার্স্টেই থাকছে একটি জাপান সাকুরা ক্লিনজার। এতে আছে নিয়াসিনামাইড, হাইলোরনিক অ্যাসিড আর ভিটামিন সি। এটা ত্বকের গভীরভাবে পরিষ্কার করবে, ময়লা ও অয়েল রিমুভ করবে আর সাথে সাথে ত্বককে করে হাইড্রেট ও ফ্রেশ। নিয়মিত ব্যবহার করলে স্কিন হবে একেবারে ক্লিন, ফর্সা আর গ্লোয়িং। তারপর থাকছে সাকুরা হোয়াইটেনিং বডি ক্রিম। এটা শুধু ফেস না, পুরো বডির জন্য। স্কিনটাকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে, দাগ স্পট হালকা করে আর শরীরকে করে সুগন্ধি ও মসৃণ। যাদের বডি স্কিন ডাল বা কালো, তাদের জন্য পারফেক্ট। তারপর থাকবে Sakura Day and Night Cream. এটা স্কিনকে ময়শ্চারাইজ করে, ব্রাইট লুক দেয় আর সারাদিন বাইরের ধুলোবালি থেকে স্কিনটাকে রক্ষা করে। তারপরে থাকবে সাকুরা আই ক্রিম। এটা দাগ, সার্কেল, ফাইন লাইন আর পাফিনেশন কমাতে হেল্প করে, হালকা টেক্সচার দ্রুত শোষণ করে আর চোখের চারপাশকে করে উজ্জ্বল ও টানটান। তারপর থাকবে জাপান সাকুরা সানস্ক্রিন। এটা আমাদের এটা আমাদের স্কিনটাকে রোদ থেকে প্রোটেক্ট করে, স্কিনটাকে গ্লাসি একটি লুক দেয়। এটা তাদের জন্য, স্কিনটাকে কোরিয়ানদের মতো করে, মেকআপ ছাড়াই সারাদিন স্কিনটাকে গ্লো রাখে। অ্যান্ড সবার লাস্টে থাকবে একটি ছোট্ট লিপ বাম। এটা আপনাদের ঠোঁটটাকে নরম ও কোমল রাখবে অ্যান্ড পিঙ্ক করবে সাথে। সো এই সুন্দর কম্বোটি এখনই অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে নক করুন।